দুঃখজনক একটা কথা বলি আপনাদেরকে। আমার এক বন্ধু চট্টগ্রাম থেকে আমাকে ফোন দিয়ে বলতেছে যে বন্ধু, আমার মা, আমার ওয়াইফ, আমার বাচ্চা আজকে চার দিন খানা, তারা কোনো খানাই পাইতেছে না। তো আমাকে ফোন করে বলছিল, তো আমার যতটুকু সম্ভব আমার বন্ধুর জন্য অল্প কিছু আসলে আমরা খানা নিয়ে আসছি। তো আসলে আমরা মাসুদের মা এবং কি তার ওয়াইফের কাছে
লাইন তো ইয়ে করো
আমরা পৌঁছাই দিব। তারপর বাচ্চাদের আছে, তো আমরা তাদেরকে অল্প কিছু তাদের জন্য খাদ্য নিয়ে আসছি।
তোরা এটা আমি কইছি না বলা কালেক্ট টাকা লাই
আমার কাছে খুব খারাপ লাগছে যখন আমার বন্ধু আমাকে ফোন করে যখন বলল, বন্ধু ও আমি চট্টগ্রাম থেকে আসতে পারতেছি না, আমার মা আমার এই আমার মা কিন্তু আজকে আমার ভাই বোন নিয়ে খুব।
তো কালেক্ট টাকা আইতো না ইনো গাছ তো কোন টাকা এসে টাকা ওনা তো টাকা আছে আমরা কেন যাইতে পারি হানি আর হানির বোতল আর গেছে তো এ হানির বোতলে গেছে গাইতে না বাসাই হানি বোতল আর দোকা হানি বোতল আর।